হুগলি গ্রামীণ পুলিসের তত্ত্বাবধানে খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের নেতৃত্বে বেয়জলা পশ্চিম ঘোষপুর রামকৃষ্ণ বিদ্যাপীঠ স্কুলের পড়ুয়াদের নিয়ে প্রশাসনিক কর্মসূচি। উল্লেখ্য বিষয় ছিল বাল্যবিবাহ, সাইবার প্রতারণা শিকার সহ বিভিন্ন কুপ্রথার বিষয়ে আলোচনা। পড়ুয়ারা খুবই খুশি তাদের স্কুলে পুলিশের সহযোগিতায় এইরকম সমাজ সচেতনমূলক এবং ভুল পথে পরিচালিত যাতে না হয় তারই গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে ধন্যবাদ জানিয়েছেন হুগলি গ্রামীণ পুলিশকে। দেখাবো স্কুলের পড়ুয়ারা কি জানাচ্ছেন।
আজ যে অনুষ্ঠানটা হলো সেটা নিয়ে কি শিখলে তোমরা এবং কেমন লাগলো অনুষ্ঠানটা?
ভালো।
আচ্ছা, এই অনুষ্ঠানটা থেকে তোমরা কি এ পে কি শিক্ষা পেলে?
লাইক যে সমস্ত স্থানীয় যে ঘটনাগুলো এখন ঘটছে, মানে গ্রামের দিকে বেশি, লাইক আঠেরো বছরের আগে মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে, অনেক ফ্যামিলির চাপের জন্য হচ্ছে, কেউ কেউ পালিয়ে যাচ্ছে অনেক রকম প্রলোভনে পা দিয়ে। সো এইগুলো থেকে, এই ধরনের ওসব অনুষ্ঠানগুলোর মাধ্যমে আমরা এইগুলো থেকে একটু সচেতন হচ্ছি। এবার যে সোশ্যাল মিডিয়া যেগুলো বলা হচ্ছে সেগুলো থেকে হ্যাঁ অনেক রকম ব্ল্যাকমেলিং হচ্ছে। এবার এখন এখনের যে ইয়াং এজের মেয়েরা বা ছেলেরা ছেলেরা লাইক যেমন ফ্রি ফায়ার এগুলোতে টাকা যাচ্ছে, এগুলোতে টাকা লাগায়। মেয়েরা অ্যাস্ট্রোটক থেকে শুরু করে নানান ইনস্টাগ্রাম সব কিছুতে এই ধরনের যেগুলো হ- চলছে আর কি, এখন লেটেস্ট যেগুলো চলছে, সবাই কি মনে করছে লাইক সবাই করছে আমিও করি, বাট এটা সাইড এফেক্ট কেউ অতটা ঠিকভাবে নিচ্ছে নি বা অতটা ঠিকভাবে বুঝতে পারছে না। লাইক যে একটা ইয়াং এজে লাইক সবাই করছে আমাকেও করতে হবে, আমি একটু মডার্ন হওয়ার জন্য লাইক করছে।
আচ্ছা, তোমার নাম,
ঈশিতা মাইতি, পশ্চিম ঘোষপুর রামকৃষ্ণ বিদ্যা।
স্কুলের নাম কি?
এখানে যারা রয়েছে, এখানকার একটা, আমি এতক্ষণ হেডমাস্টার সাথে কথা বলছিলাম, একটা ডাটা এখান থেকে আমি পাচ্ছি যে এখানে নাকি মেয়েরা মাধ্যমিক হয়ে গেলেই, নাইন টেনে উঠে গেলেই তাদের বিয়ে হয়ে যায়। আচ্ছা, মাধ্যমিকের এবারে ক্যান্ডিডেট ক্লাস টেন্থের কজন আছে একটু হাত তুলো তো। ক্লাস টেন সেই পরিস্থিতি যাতে তোমাদের জীবনের ক্ষতি না করতে পারে তার জন্য কিন্তু আমাদের সময় ব্যয় করে আমরা ছুটে এসেছি। তো তোমাদের কাছে থেকে শুধু সময়টুকু সহযোগিতার জন্য আমরা চাই। যেমন তোমার পড়াশোনার দরকার আছে, তোমার জানার দরকার আছে হিউম্যান সায়েন্স কি, ঠিক তেমনি ভাবেই তোমার জানার দরকার আছে তোমার জীবনের বিজ্ঞানটাও কি, তোমার জীবনকে কেমন ভাবে এবং তোমার জীবনের গতি প্রকৃতি যার মাধ্যম দিয়ে তোমার ভবিষ্যৎ সুনিশ্চিত করা যাবে সেটা কেমন হওয়া উচিত। হ্যাঁ, আমরা তারই ক্লাস নিতে এসেছি। আমাদের জীবনের অনেক কিছুই আমরা হারিয়ে ফেলেছি। কখনো ব্যক্তিগত সময়ে খুব কাছের বন্ধু মনে করে যাকে চিনি না, ওপারে এক শাহরুখ খানের একটা ছবি দেখে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, আমি অ্যাকসেপ্ট করে নিলাম। তারপরে তার প্রাইভেসি টাইম আমি তার সঙ্গে স্পেন্ড করতে আরম্ভ করলাম। না বাবা মা জানলো, না কেউ জানলো। আমার ওই ভিডিও কলিং, বিভিন্ন পরিস্থিতিতে আমার তার সাথে যে ভিডিও কলিং, এই ভিডিও কলিংটা তার কাছে ক্যাপচারাইজ করা থাকে, সেটাকে নিয়ে সে আমার জীবনকে দুর্বিষহ করে দিতে পারে। আছে সেই টেকনোলজি, ফটোশপের কাজ করা যায়। আজকে অনেক কিছু অ্যাপস তৈরি হয়ে গেছে, তুমি বাড়িতে পর এই যে ট্রেন্ডিং মোবাইল ইউজ করার স্কুলের ছাত্রদের মধ্যে রয়েছে, এটা তোমাদের কাছে পাঠানো হয়েছে ফর তোমার ইনফরমেটিভ একটা এডুকেশনাল অ্যাসিস্ট্যান্স দেওয়ার একটা ডিভাইস হিসেবে। কিন্তু তোমরা প্রত্যেকেই সেই অ্যাসিস্ট্যান্সটাকে এমন ভাবে ইউজ করছো, পার্সোনাল রিফ্রেশমেন্টের জন্য ইউজ করছো। পার্সোনাল রিফ্রেশমেন্ট মিনস তোমার interest apart from your education, তোমার পড়াশোনার বাইরে তোমার কোন বিষয়ে আগ্রহ, কেউ খেলাধুলার দিকে আগ্রহ, কেউ পড়াশোনা নিয়ে আগ্রহ করো, কেউ মিউজিক নিয়ে আগ্রহ আছে। কিন্তু তারপরের মুহূর্তে তুমি যখন তার সঙ্গে অ্যাকসেপ্ট করছো অ্যাজ এ ফ্রেন্ড রিকোয়েস্ট, তুমি একবার সেই মানুষটা কে, তার আইডেন্টিটি সম্পর্কে তোমার কাছে কোনো নিশ্চিত কোনো দিশা নেই, তুমি তাকে চেনো না, তাকে জানো না, জাস্ট ইমোশনাল একটা কনভারসেশন, এন্ড তুমি ভেবে নিলে যে সেই মানুষটাই তোমার সব থেকে জীবনের ভালো বন্ধু হতে পারে। Not only that, তারপরেও তুমি আরো ভেবে নিচ্ছ তার সঙ্গে দুবার, পাঁচবার, দশবার কথা বলার পরে যে এটাই আমার জীবনের লক্ষ্য ছিল, আমি এটাতেই অনেক কিছু পেয়ে গেছি। বাট মরীচিকা বলে একটা শব্দ তোমাদের বোধহয় এখানে স্যারেরা পড়িয়েছে, মরীচিকা কি জিনিস জানো? আর সেই হয়ে গেল তোমার জীবনের ট্র্যাজেডি শুরু। তারপরে তোমার সঙ্গে সে প্রাইভেট টাইম স্পেন্ড করতে চাইবে থ্রু ফোন, বুঝতে পারছি? তুমি তার সাথে প্রাইভেট টাইম স্পেন্ড করলে through phone, video calling, and miserable days are very soon, তারপরে দুঃখের দিন শুরু।
তখন মোটিভেশনটা একটা পার্ট আছে, যারা ফ্রডার তারা মোটিভেট করে, ইমোশনালি মোটিভেট করে প্রত্যেকটা ক্ষেত্রে। আমরা বড়রাও দেখবেন, এখনই আমাদের মাস্টারমশাই বলছিলেন না যে আমার কাছে আমিও ফ্রডের শিকার হয়েছি, কাউকে বলতে পারি না। ওনাকে মোটিভেট করেছে, ওনার প্রোফাইলকে চেক করেছে, উনি কিসের উপর ইন্টারেস্টেড, কি জিনিস বেশি ফলো করে, ওনার প্রোফাইলের মধ্যে সেটাকে ওনাকে স্টাডি করে। তারা আমরা যেগুলো ব্যবহার করি প্রত্যেকে আমাদেরকে যারা ফ্রডার আছে, যারা হ্যাকার আছে, তারা স্টাডি করে যে আমার ইন্টারেস্ট কোন পার্টের উপর আছে, কোনটাতে আমার ইমোশনসকে কাজে লাগানো যাবে। We all are emotional fool, even me also. আমরা প্রত্যেককেই আমাদের জীবনে কোথাও না কোথাও ইমোশনালি ফুল আছে, আর সেই ক্যারেক্টারিস্টিক্সটা আমাদের ওই প্রোফাইলের মধ্যে ফুটে ওঠে। মানুষ তোমাদের দিয়েই কিন্তু, তোমাদের একদিন তোমরাই কিন্তু এখানকার মানুষ হিসেবে নিজেদের এলাকা ভিত্তিক এক একটা আইডেন্টিটি তৈরি করবে, এবং সেই আইডেন্টিটি অনুযায়ী একদিন মানুষ তোমার কথাই শুনবে। তাই প্রত্যেককেই বলবো, তোমার পাড়ায় যদি এরকম কোনো দেখো মেয়ে যার আঠেরো বছর হয়নি, তার কেউ বিবাহ দিচ্ছে, জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, তোমরা প্রত্যেককেই থানার নাম্বার নিয়ে নেবে, স্যারদের কাছে আছে, আমার নাম্বার নিয়ে নেবে, আমাদের এখানে ফাঁড়ির বড়বাবুর নাম্বার নিয়ে নেবে। প্রত্যেকের কাছেই ফোন আছে, তোমাকে বলতে হবে না, তোমাকে জানাতে হবে না যে স্যার এখানকার আমাদের বাড়ি এখানে, এখানে একটা মেয়ের বিয়ে হচ্ছে তার নামে, বাস তোমার এইটুকু কাজ আছে, তোমাকে আমি ভুলবো না। আমি বলছি এটা তোমরাই তোমাদেরকেই সংশোধন করতে হবে, তোমার কোন দিকে ইন্টারেস্ট রয়েছে, আর সেখানেই তোমাকে বোকা বানিয়ে তোমার সাথে যত রকমের ফ্রড হয়, মানি ফ্রড হতে পারে, তোমাকে নিয়ে মিসইউজ হতে পারে, বিভিন্ন রকম সেক্স টর্চার হতে পারে, তোমাকে নিয়ে বিভিন্ন রকম ভাবে তোমার সাথে এগুলো হতে পারে। তো সো প্রত্যেককেই যারা ইউজ করছো, আমি বেশি টাইম নেব না, প্রত্যেককেই যারা ইউজ করছো, যারা দরকার আছে, টেকনোলজি তৈরি হয়েছে, টেকনোলজিকে আমরা ব্যবহার করছি, টেকনোলজি আমাদের জীবনের একটা পার্ট হয়ে দাঁড়িয়েছে, কিন্তু ইউজ প্রপার ইউজটা জানতে হবে যে আমার কাছে ওটা আমার পজিটিভ কি আছে আর আমার পার্সোনাল লাইফে তার ইম্প্যাক্ট কি করতে পারে আর এর নেগেটিভিটি কি আছে।
এটা দায়িত্ব তোমারই। তোমরা যদি ছাত্ররা এটাতে নিয়ে সচেতন না হও, তোমাদের পরিবারকে, তোমাদের বাবা মাকে, তোমাদের বন্ধু বান্ধবদেরকে যদি তোমরা না বাঁচাতে পারো, তাহলে এই শিক্ষার কি দরকার? তো প্রত্যেককেই আমি একটা রিকোয়েস্ট করব, যারা রয়েছে, প্রত্যেককেই ছাত্রছাত্রী যারা রয়েছে, তাদের প্রত্যেকের কাছে আমার একটাই অনুরোধ, এই যে বাল্য বিবাহ, তোমার পাড়ার মেয়েটার বিয়ে হয়ে যাচ্ছে, করে দাও, জানিয়ে দাও, তোমার আর কোনো দায়িত্ব নেই, আমার দায়িত্ব আছে তাকে কিভাবে রক্ষা করা করা যাবে, আমি দায়িত্ব নিয়ে তাকে রক্ষা করব। কি করবে তো তোমরা সবাই? এতটাই স্লো, মানে এখানে খুব বিরক্ত লাগছে ক্লাসটা, আমার মনে হচ্ছে খুব বিরক্ত লাগছে ক্লাসটা। তাহলে আমি এত রেসপন্স এত স্লো কেন? ধারণা আছে মরীচিকা কি? আমি আর বইয়ের ভাষায় যাচ্ছি না, সহজ করে বলছি। তোমাদের এখানে পাশে দেখবে নদী আছে, আর এই প্রখর রৌদ্রের সময় যাবে, গিয়ে দেখবে নদীর ওপরে কিরকম একটা যেন উঠছে। কখনো তাপে হয়, এই অত্যধিক তাপের ফলে দেখবে একটা হালকা দূর থেকে চিকচিক চিকচিক করছে, কিছু একটা জিনিস বোঝা যাচ্ছে। আসলে যখন বাস্তবে গিয়ে যাচ্ছ তখন তুমি সেখানে গিয়ে দেখবে যে আসলে সেখানে কিছুই নেই। কিছু একটা যেটা দেখছিলে তুমি চোখের সামনে দূর থেকে, সেটা আসলে কিছু তো একটা ছিল, কিন্তু সেটা দৃশ্যমান নয়। আমার বলার বক্তব্য এইটা, তুমি শাহরুখ খানের ছবি দেখছো, কিন্তু ও প্রান্তে কে রয়েছে সেটা তোমার কাছে দৃশ্যমান হচ্ছে না।
জেঠু জ্যাঠাইমা যা আছে, বা পাশে বাবার কোনো বন্ধু বা দাদার বন্ধু যে হোক, সেটা যে কেউ হতে পারে, সে যখন আমার গায়ে হাত দিচ্ছে বা আমার দিকে তাকাচ্ছে বা কথা বলছে, সেটা ভাবতে হবে যে কোন ছোঁয়াটা আমাকে খারাপভাবে ছুঁচ্ছে, কোনটা ভালোভাবে ছুঁতে হবে। সেটা তুমি কাকে গিয়ে বলবে? মা বাবাকে গিয়ে বলবে যে আজকে ওই কাকুটা বা ও আমার গায়ে একটু কেমন করে হাত দিচ্ছিল, আমার যেন ভালো লাগছিল না, তবু আমার গলাটা বসে গেছে, তাও আমি বলছি। এইটা কিন্তু বড় ছোট সবাইকে বললাম, আর বড় যারা তাদেরকে বলছি, দেখো মেয়েদের ক্ষেত্রে আমাদের দিকে কোনো কেউ তাকালে আমরা কিন্তু বুঝতে পারি যে তার চাউনিটা ঠিক কিরকম ভাবে সে আমাদের দিকে তাকাচ্ছে।